আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যে দোয়াটি দূর থেকে আপনি তিনবার যদি পাঠ করতে পারেন, যে কেউ আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহ আকবার। আপনার আনুগত্য স্বীকার করবে, আপনার বশ্যতা স্বীকার করবে, আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এটা কাদের জন্য? তিন শ্রেণী নয়, চার শ্রেণীর ব্যক্তির জন্য, অর্থাৎ চার ধরনের ব্যক্তিরা এই একটি দোয়া যদি দূর থেকে পাঠ করতে পারেন, যার উদ্দেশ্যে পাঠ করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আল্লাহ আকবার। এক নম্বর হইল, যে সমস্ত মা বোনেরা খুব কষ্টের মধ্যে আছেন, কাউকে বলতে পারেন না, আপনার স্বামী বিবাহর সাথে সাথে, বিবাহর পরপর যেভাবে আপনাকে ভালোবাসত, এখন আর সে আগের মতো ভালোবাসে না। আপনার স্বামীর জন্য আপনি আমলটি করতে পারবেন, সে দূরে থাকুক কাছে থাকুক, এই ছোট্ট দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন আর সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। যারা যে কাউকে ভালোবাসেন, বিয়ে করতে চান, সংসার করতে চান, বা কেউ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আগে ভালোবাসতো, এখন আর আগের মতো ভালোবাসে না, এখন সে আপনাকে পাত্তা দেয় না, সে আপনার কথা শোনে না, তার জন্য আপনি আমলটি করতে পারবেন। আল্লাহ আকবার। যে সন্তান ছোট হোক বড় হোক, সন্তান আপনার কথায় পাত্তা দেয় না, গ্রাহ্য করে না, অবাধ্য সন্তান, সন্তানের জন্য আপনি আমলটি করতে পারবেন। তিনবার আমল করবেন, অর্থাৎ তিনবার এই দোয়াটি পাঠ করবেন, সন্তান আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। চার নম্বর হইল, যে ব্যক্তি আপনার দুশ্মন, সে ঘরে হোক বাইরে হোক প্রতিবেশী হোক, যে ভালো মানুষ সে চায় না দুশ্মনও মারা যাক, সে নিস্তেজ হয়ে যাক, এটা কোনো ভালো মানুষ চায় না। এই জন্য আপনার দুশ্মনকে উদ্দেশ্য করে এই আমলটি, অর্থাৎ এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। দোয়াটি আমি স্ক্রিনে লিখে দিব, আপনি দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। এই চার ধরনের ব্যক্তি আপনারা সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য কোরআন হাদিসের কথার এই ভিডিওটি যেন অন্য মানুষ উপকৃত হয়ে যায়, এই জন্য বেশি বেশি প্রচার প্রসার করবেন। কিভাবে প্রচার প্রসার করবেন? লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। বেল আইকন আছে যারা নতুন, ওই বেল আইকনের মধ্যে টিপ দিলে অল নামে নোটিফিকেশন আসবে, অলের মধ্যে চাপ দিয়ে দিলে আমরা কোরআন হাদিসের কথাগুলো ছাড়ার সাথে সাথে সবাই পেয়ে যাবে। আল্লাহু আকবার। এখন যে আয়াতটি, ছোট্ট একটু আয়াত, আপনি পারবেন, স্ক্রিনের মধ্যে লিখে দেব বাংলা উচ্চারণ, আর আমার সাথে জবানে পাঠ করবেন। আপনি কি নিয়মে আমলটি করবেন, সম্পূর্ণ আমলটি যদি আপনি একবার করতে পারেন, দেখতে পাবেন যে ফলাফল নিজ চোখে যে আমলটা কাজ হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমলটি করার আগে সর্বপ্রথম আপনি পাক পবিত্র হয়ে নেবেন। আপনার যদি গোসল করার প্রয়োজন হয় গোসল করে নেবেন, যদি উজু করার প্রয়োজন হয় অজু করে নেবেন। বলছিলাম চার ধরনের ব্যক্তি এই আমলের দ্বারা ফায়দা পাবে, সে পুরুষ হোক মহিলা হোক। অর্থাৎ আপনাকে ছেড়ে চলে গিয়েছে বা আপনাকে আগের মতো ভালোবাসে না, তার জন্য আপনি আমলটি করতে পারবেন। অনেক ভাই বোনেরা বিবাহর জন্য পাত্র দেখেন, পাত্রী দেখেন, পছন্দ হয়, কিন্তু সেই পক্ষের থেকে কোনো সাড়া পান না। আপনি সেই পাত্র পাত্রীর নাম নিয়ে তারপরে তার জন্য আমলটি করে দেখেন, দেখবেন একবার আমল করার সাথে সাথেই আপনার ডাকে, আপনার প্রয়োজনে, আপনার প্রস্তাবে তারা সাড়া দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য পাত্র পাত্রীরা যারা পছন্দ হয়ে যায় এই আমলটি ইনশাআল্লাহ তাআলা করেন। 1 থেকে 3 দিন পর্যন্ত আমলটা একেবারে সহজ, কোনো কিছুর প্রয়োজন হবে না, জবানে শুধু পাঠ করবেন, আমলটা সফল হয়ে যাবে। আল্লাহু আকবার। তো বলছিলাম আপনি সর্বপ্রথম অজু করে নেবেন, পবিত্র হওয়ার জন্য অজু করে নেবেন। অজুর আগে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। কেন বলতেছি? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অজুর শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, সেই অজুটা অসম্পূর্ণ থেকে যায়। আম্মাজান থেকে হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটা বর্ণিত হয়েছে। অর্থাৎ তিনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটা বর্ণনা করেন যে আমি শুনেছি নবীজি এরকম বলেছেন, যে হুজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলা হয় না, সে অজুটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য আপনি অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম অবশ্যই পাঠ করবেন। তারপরে অন্য অন্য দোয়া যদি পারেন পড়বেন, না পারলে কোনো অসুবিধা নাই, কিন্তু বিসমিল্লাহ কিন্তু অজুর আগে ছাড়া যাবে না। তো আমি অজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লাম, তারপরে অজু করলাম। অজুটা যখন শেষ তখন কালেমায়ে শাহাদাত পড়বেন। আসমান আপনি দেখতে পান বা না পান, অনেকে ফ্ল্যাট বাসা বাড়িতে থাকে, তারা আসমান দেখতে পায় না। হ্যাঁ, তো আবার অনেকে হাত দিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করতে চায়, ইশারা করতে পারে না। হাত দিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করা বা আসমানের দিকে তাকানো এটা জরুরি নয়, এটা না করলে কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু অজুর পরে যদি কালেমায় শাহাদাতটি পাঠ করতে পারেন, নবীজি বলেন তার জন্য জান্নাতের ৮টি দরজা allah তাআলা খুলে দিবেন। আল্লাহু আকবার। এবং হাদিসের পরের অংশ লেখে যে সে যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য কালেমায় শাহাদাতটি পড়লেন, এর দ্বারা কি হয়? এই আমলগুলো কেন? এর দ্বারা আপনার গুনাহ মাফ হয়, আপনার সম্মান allah র কাছে বৃদ্ধি পায়, আর আমলটি যখন করবেন সাথে সাথে কবুল হয়ে যায়। অনেক মানুষ এই আমলের যে আশেপাশে আনুষাঙ্গিক যে বিষয়গুলো আছে এগুলো পাত্তা না দিয়ে আমল করে, আমলে কাজ হয় না, বিদায় এরা অবজেকশন করে। কিন্তু আনুষাঙ্গিক বিষয়গুলোর উপরে কিন্তু আপনি খুবই গুরুত্ব দিবেন। যেমন পাক পবিত্র হওয়া, উজু করা, পাক পবিত্র কাপড় পরা, অজুর শুরুতে বিসমিল্লাহ পড়া, অজুর শেষে কালেমায় শাহাদাত পড়া। নবীজি এমন কোনো দোয়া শিখাই দেন নাই যেই দোয়া আপনি পারবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, allah তাআলা বলেন যে তোমাদের উপরে এমন কিছু চাপাইয়া দেওয়া হয় নাই যা তোমরা পারবা না। অতএব কাজগুলা সহজ, কিন্তু আপনার ধৈর্য ধরে একটু করতে হবে। মন মানসিকতা নিয়ে allah তাআলার উপরে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে, নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে আমলটি যদি করতে পারেন, অবশ্যই অবশ্যই 100% ওই আমলে কাজ হবে। আল্লাহু আকবার। তো বলছিলাম চার শ্রেণীর লোকেরা উপকৃত হবেন। তো আপনি প্রথম উজু করে নিলেন, তারপর উজুর শেষে কালিমায় শাহাদাত পড়লেন, পাক পবিত্র কাপড় পরলেন, একটি পাক পবিত্র জায়গার মধ্যে বসে নেবেন। এই জন্য আপনি পাক পবিত্র জায়গা যা যেন শিওর হন, নিশ্চিত হন, এই জন্য একটা জায়নামাজ বিছায় নেবেন। তারপরে কেবলামুখী হয়ে বসবেন, বসে ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহু আকবার। ইস্তেগফার কেন পাঠ করবেন? আপনি বলতে পারেন আমি কি গুনাহগার? নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পিছনের সামনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিয়েছেন allah তাআলা, সেই নবীজি প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তেগফার পাঠ করতেন। আল্লাহু আকবার। আমাদের একটা আমল শুধু একটা আমল নয়, একটা আমলের দ্বারা একটা মানুষ পরিশুদ্ধ হয়ে যাবে, একটা আমল দ্বারা মানুষ তার জীবন এবং আখিরাতের রাস্তা সহজ হয়ে যাবে, তার সমস্ত আমলের দরজাগুলো খুলে যাবে। এটা কোরআন হাদিসের যারা ছাত্র তাদের জন্য এই ভিডিও, টিকটক দেখার মানুষদের জন্য এই ভিডিও নয়, শর্ট ভিডিও দেখার জন্য মানুষদের জন্য এই ভিডিও নয়। যারা ইয়াকিন বিশ্বাস নিয়ে যারা কোরআনের ছাত্র তাদের জন্য আমাদের এই ভিডিও। এই জন্য এগুলো ফালতু কথা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যারা বলে বেশি কথা এদের ঈমান নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা।
তো আপনার আমলের আগে যে বিষয়গুলো বললাম, তো সেই বিষয়গুলো যখন হয়ে যাবে তারপরে ইস্তেগফার পাঠ করবেন কতবার? 11 বার। কোন ইস্তেগফারটি? এই ইস্তেগফারটি আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সহজ না কঠিন? সহজ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা স্ক্রিনে লিখে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যদি তাও না পারেন বারবার দেখেন, কয়েকবার দেখলে মুখস্থ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরকম হাতের কর গুনে গুনে 11 বার পাঠ করবেন। 11 বার ইস্তেগফার পাঠ করার দ্বারা কি হলো? আল্লাহু আকবার। allah তাআলা জানায় দেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমার গুনাহগুলাকে allah তাআলা ক্ষমা করে দিল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমানের সাথে তোমার হাড়ের সাথে তোমার আমলের সাথে কালেকশন তৈরি হয়ে গেল। আল্লাহু আকবার। 29 নম্বর পারায় সূরা নূহের মধ্যে বলতেছে, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, তুমি যেই সম্পদের জন্য যেই আশার জন্য আমলটি করতেছো সেটা allah তাআলা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিবে। বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যেই ধরনের মানুষের কামনায় তুমি আমলটি করার জন্য বসছো তা তোমাকে দান করবে। দুনিয়ার মধ্যে allah তাআলা জান্নাতের শান্তি দান করবেন, আখিরাতেও জান্নাতের শান্তি দান করবে। 5টা পুরস্কারের কথা কে বলছেন? allah বলছেন। আর নবী বলছেন 10টা উপকার এই ইস্তেগফারের দ্বারা। 11 বার ইস্তেগফারটি পড়া যখন শেষ হয়ে যাবে, আপনি দুরূদ শরীফটি, নামাজের যে দুরূদ শরীফ যাকে দুরূদ ইব্রাহিম বলা হয়, আমি একবার পাঠ করে আপনাকে জানাই দিতেছি, এই দুরূদটি পাঠ করবেন। আমি একবার বলবো, আপনি 11 বার পাঠ করবেন। বলেন নামাজের দুরূদ শরীফ পারি না, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাদের জন্য এই আমলের প্রয়োজন নাই, তারা তার নামাজই পড়ে না। এই নামাজ না পড়লে কি আমলে কাজ হবে বলেন? এই জন্য নামাজের দুরূদ শরীফটা না পারলে আপনাকে এই ভিডিও দেখে শিখবেন। নামাজের দুরূদ শরীফটা আমি একবার জানাই দিতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। এই যে আপনি একবার দুরূদ শরীফ পাঠ করলেন বা শুনলেন, আজকের আমলটি সবার জন্য, যার উজু আছে, যার উজু নাই, যে দাঁড়ানো আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, বা মা বোনের এমন কি কাজ করতেছেন সাংসারিক বা পিরিয়ডকালীন সময় আছেন, আজকে সম্পূর্ণ আমলটি আমার সাথে জবানে জবানে পাঠ করতে পারবেন। কারণ যে আয়াতটি আপনাকে বলবো কোরআন থেকে, এটা সম্পূর্ণ আয়াত নয়, কোরআনের আয়াতের অংশ। অতএব আপনি এটা আমার সাথে পাঠ করতে পারবেন। অতএব আপনি একটা নিয়ত নিয়ে আমলটা করে ফেলেন, ইনশাআল্লাহ তাআলা আপনার নিয়তটা allah তাআলা কবুল করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। কারণ আপনি একটা আলেমের সাথে জবানে জবানে পাঠ করতেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। allah আমাদের এমন দর্শক শ্রোতাও আছে যাদের কারণে আমাদের দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। তাদের কথা শুনে বুঝি তারা মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ তারা দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। তো আপনি ইস্তেগফার পড়লেন 11 বার, তারপরে দুরূদ শরীফ পড়লেন 11 বার, তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন। আমার সাথে বলেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আল্লাহু আকবার। আগে আমল করেছেন, এখন এইভাবে যেই নিয়মে বলেছি এই নিয়মে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আমল করেন। যাদের আমল কবুল হয় না, উজুর আগে মেসওয়াক করে নেবেন। বলবেন মেসওয়াক কোথায় পাবো? যে কোনো গাছের ডাল দিয়া আপনি ডাঁটটা মোড়ায় নেওয়া। সাহাবা একরাম এরকম আমল একবার করছে, ঘরে খাবারের ব্যবস্থা হয় না, allah রসুল বলছে তোমার আমল কবুল হয় না, যাও আবার করো, আবার করছে, খাবারের ব্যবস্থা হয় না, নবী বলছেন আবার করো। দেখেন কেমন কেমন বিশ্বাস যে নবী বলছে অবশ্যই হবে। তৃতীয়বারের সময় যখন আমল করছে কবুল হয়ে গেছে, ঘরের মধ্যে যাতা ঘুরতেছে, আটা বের হইতেছে, হাজত পূরণ করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আপনি আমলটি করবেন, ওয়াল কয়তু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। ছোট আয়াতটি দেখেন স্ক্রিনের মধ্যে লেখা, আমার সাথে বলেন, ওয়াল কয়তু, কাইতু না কয়তু, ওয়াল কয়তু আলাইকা মাহাব্বাতা, মুহাবনা মাহাব্বাতাম মিন্নি, এতটুকু পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। যারা ইতিপূর্বে এই আমলটি করছেন কিনা আমি জানি না, যদি করে থাকেন তাহলে আজকে মেসওয়াক সহকারে উজু করবেন, তারপরে আমল করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামদের যখন আমল কবুল হইতো না, মেসওয়াক করা শুরু করতেন। হ্যাঁ, মেসওয়াকের মধ্যে 50টা উপকার, এর মধ্যে সবচেয়ে বড় উপকার হইল যারা নিয়মিত 5 ওয়াক্ত নামাজ, আপনি বিরাজ করেন অসুবিধা নাই, কিন্তু 5 ওয়াক্ত নামাজের আগে উজু করার আগে আপনি মেসওয়াক করবেন। আপনার ইমানের সাথে নবীজি বলেন সর্বোচ্চ পুরস্কার হইল তার ইমানের সাথে allah তাআলা তার মউত নসিব করবেন। আল্লাহু আকবার। যার ইমানের সাথে মৃত্যু হবে তার কবরের ঘাটি, হাসরের ঘাটি, সমস্ত ঘাটিগুলো সহজ করে দিয়ে allah তাআলা বিজলির ন্যায় পুলসিরাত পার করে দিয়ে allah তাআলা জান্নাতে পৌঁছাই দিবেন। আল্লাহু আকবার। তো আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আপনি কতবার পাঠ করবেন? 3 বার অথবা 7 বার অথবা 11 বার অথবা 21 বার অথবা 33 বার অথবা 100 বার পাঠ করবেন। আর মনে মনে যার জন্য পাঠ করতেছেন, যাদের জন্য বললাম কেন, আপনার সন্তান একাধিক হইতে পারে, যার জন্য বললাম আপনার স্বামীর জন্য, যার জন্য বললাম আপনি যে মেয়েকে পছন্দ করেন তাকে বিবাহ করতে চান, তার সাথে সংসার করতে যান, আপনার প্রতিবেশী যদি একাধিক হয় পাঠ করবেন আর তাদের কথা মনে মনে চিন্তা করবেন যে allah তাদেরকে আমার বশ্যতা স্বীকার করে দেন। একটা হলো মোহাব্বত, স্বামীর মোহাব্বত একরকম, আপনার সন্তানের মোহাব্বত একরকম, আপনি যাকে বিবাহ করতে চান একরকম মোহাব্বত, প্রতিবেশীর মোহাব্বত। তো আপনার যার নিয়ত করতেছেন allah তো ভালো বোঝেন কার সাথে কেমন মোহাব্বত আপনার করার প্রয়োজন, এটা allah তাআলা জুড়ে দিবেন। আল্লাহু আকবার। আপনি শুধু নিয়ত করবেন আর পড়বেন ওয়াল কাইতু আলাইকা, ডান হাতটা সিনার মধ্যে দিয়ে নেবেন, ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। কতবার? 3 বার, 7 বার, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার পাঠ করবেন। যখন পাঠ করা শেষ তখন আবার 3 বার ইস্তেগফারটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 3 বার।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নামাজের দুরূদ শরীফটা আবার তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি একবার পাঠ করলাম, আপনার আমলের শেষে তিনবার পাঠ করবেন, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ আমলের শেষে। তারপর এখন হাত উঠাইয়ে আপনি যেই নিয়তে আমলটি করলেন সেই নিয়তে দোয়া করবেন। একবার করলেই ইনশাআল্লাহ তাআলা ফলাফল পেয়ে যাবেন। যদি কোনো ভুল ত্রুটির কারণে যদি আমল না কবুল হয়, যদি দেখতেছেন কাজ হইতেছে না, আপনি 3 দিন পর্যন্ত করার এখতিয়ার আছে, আপনার অনুমতি আছে, 3 দিন পর্যন্ত এই আমলটি করতে পারবেন। যে কোনো নামাজের পরে এই নিয়মেও করতে পারেন ইনশাআল্লাহ তাআলা, বা যে কোনো সময় আপনি করতে পারেন, allah তাআলা কবুল করেন। তারপরে দোয়া করবেন, আপনি যে উদ্দেশ্য করলেন, allah অমকের জন্য, অমকরে আপনি আমার বশ্যতা করে দেন, সে যেন আমাকে ভালোবাসে, মোহাব্বত করে। আমরাও দোয়া করব যারা দোয়া চাইছে তাদের জন্য। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বে কারীম, আপনার অনেক বান্দা অনেক বান্দির মনে অনেক কষ্ট, অনেক আশা, allah কাউকে বলতে পারে না, স্বামী মোহাব্বত করে না, ভালোবাসে না আগের মতো, allah সন্তান কথা শোনে না। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা যে উদ্দেশ্য নিয়ে আমলটি করার এরাদা করেছে, আমলটি করছে, করবে, allah সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। রব্বে কারীম, যে যে উদ্দেশ্য নিয়ে আমলটি করার এরাদা করেছে, ইচ্ছা করেছে, allah তার মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। যে যাকে allah বশ্যতা করতে চায়, বশ করতে চায়, allah আনুগত্য করতে চায়, তাকে তার বশ করে দেন allah। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিদেরকে নেক কাজের মধ্যে আমলটি করার তৌফিক দান করে দেন। আপনার যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ, allah সেই আমিনের উসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না।
জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। রব্বে কারিম, আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা পছন্দ, সে আমিনের ওসিলায় মাওলা, সে হাত দুইখানার ওসিলায় আপনার বান্দা বান্দিদের এই আমলগুলো allah আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।